মাসিকের রাস্তায় চুলকানি বা অতিরিক্ত সাদা স্রাব অথবা সহবাস করার সময় যৌনাঙ্গে প্রচুর ব্যথা পাওয়া ইত্যাদি সমস্যার সমাধানে যে ওষুধটি সব থেকে বেশি কার্যকর সেটি হচ্ছে এই ফেন্টিজল ভ্যাজাইনাল ট্যাবলেট। আর ফেন্টিজল ভিটি ছয়শো মিলিগ্রাম একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ভিটি কথাটার অর্থ হচ্ছে ভ্যাজাইনাল ট্যাবলেট, যা মাসিকের রাস্তায় ব্যবহার করার জন্য। আর এই প্যাকেটে মাত্র একটি ট্যাবলেট থাকে যাতে আছে ফেন্টিকোনাজল নাইট্রেট ছয়শো মিলিগ্রাম। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক এই ফেন্টিজল ট্যাবলেট কি কি অসুখের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ফেন্টিজল ট্যাবলেট সব থেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে যেসব নারীদের অতিরিক্ত সাদা স্রাবের অসুখ রয়েছে। বাজারে সব ওষুধ খাওয়ার পরেও বা ব্যবহার করার পরেও এই সাদা স্রাবের সমস্যা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই ফেন্টিজল ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এছাড়া মাসিকের রাস্তায় অসহ্য রকমের চুলকানি, জ্বালাপোড়া ইত্যাদি থাকলেও ফেন্টিজল ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। আবার অনেকেরই যৌনাঙ্গে ইনফেকশন থাকার ফলে সহবাসের সময় ব্যথা বা জ্বালাপোড়া করে, যা খুবই একটি অস্বস্তিকর এবং বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এ ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে ফেন্টিজল ট্যাবলেট আপনি ব্যবহার করতে পারেন, যা মাত্র একটি ডোজ এই সমস্যা থেকে দূর করার জন্য যথেষ্ট। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক ফেন্টিজল ট্যাবলেটটি আপনি কিভাবে ব্যবহার করবেন। এই প্যাকেটে মোট একটি ট্যাবলেট রয়েছে এবং একটি ব্যবহার করার জন্য রয়েছে একটি ভ্যাজাইনাল অ্যাপ্লিকেটর। এই অ্যাপ্লিকেটরের মাঝে এই ট্যাবলেটটি প্রথমে সেট করে নিতে হবে, তারপরে আপনি চিত হয়ে শুয়ে এটি আপনার মাসিকের রাস্তা দিয়ে যতটুকু সম্ভব ভেতরে ঢোকাতে হবে। ভেতরে ঢুকিয়ে অ্যাপ্লিকেটরের পিছন